চাচি, রসুন ওঠাচ্ছেন তো নাকি?
হ্যাঁ,
আপনি কিভাবে নিচে ওঠাচ্ছেন? কয় টাকা করে, কতক্ষণ ওঠাবেন?
আসার পরিমাণ
আসর পরিমাণ, তার মানে।
আসার আজান পড়লে পরে চলে যাব।
আচ্ছা, সকাল কয়টার সময় আসেন?
সকাল সাতটা।
সকাল সাতটায়।
হ্যাঁ,
কয় টাকা নেবেন এই সময়ের মধ্যে?
এখন গৃহস্থান কত ধরে পাঁচশো টাকা করে আমরা চাচ্ছি, এখন তারা এখন না শিকারে আছেন কি করবেন নি জানিনি।
আপনি সারাদিনে কয় মণ রসুন উঠাইতে পারেন
এটি তো
বলেন দেখি? আপনি পাঁচশো টাকা নেবেন, আপনি ছয়শো টাকা নেবেন, কিন্তু গৃহস্থ তো একটা অ্যামাউন্ট থাকতে হবে যে আমি দুই মণ উঠাইলাম বা পাঁচ মণ উঠাই দিয়ে গেলাম।
দুই মন দশ নিম্ন দশ মন রসুন তুলবো।
একা?
হ্যাঁ,
আপনারা কয়জন আছেন এখানে?
আমরা না হলে কেন ছয়জন আছি, পাঁচ পাঁচজন
ছয়জন, নয়জন, তাহলে নয় দশে নব্বই মণ রসুন দিতে হবে কিন্তু। তাহলে কিন্তু নব্বই মণ রসুন দিতে হবে। কাকা হিসাব করেন, ঠিক আছে?
দশ মন রসুন হয় না, দশ মন রসুন একজন না তোলা যায়
আপনি কিন্তু বললেন চাচি।
না। ধরেন যে আমরা রসুন তুলতেছি গাছ, রসুন যে কতটি হবে না হবে এটা তো অনুমান আমরা করে নি।
আচ্ছা, যাই হোক, একজন মানুষ সর্বোচ্চ।
রসুন তুলতেছি, রসুন তো জানি অনুমান যে রসুন যে কতটি উঠবে একটা নয় পাটির তার সেটা তো হিসাব করে নি। হয়ে যায়নি দেন।
হ্যাঁ, রসুন রসুন ভার আপনি আপনি পাঁচ মণ রসুন পারবেন না উঠাইতে। আপনি সর্বোচ্চ পারলে তিন মণ পারবেন।
তিন মন রসুন পাড়া তুলবো।